একটা কথা আমি বিশ্বাস করি, আমাকে অনেকে জিজ্ঞেস করেন আপনি কত হাঁটেন? আমি বলি ডিপেন্ডস অন, যদি আমি টাইম পাই আমি ডেলি 60,000 স্টেপস করি, যদি আমি টাইম না পাই দেন অ্যাটলিস্ট 35,000 to 40,000 তো করবোই, সেটা তো টাইম লাগে। বলে টাইমটা আপনি কোথা থেকে পান? আমি বলি এটা আমার থিওরি, আমি যখন হাঁটি তখন আমার মাথা হাঁটে, টেনশন ফ্রি। আমি যখন কাজ করি আমার প্রিন্সিপাল সেক্রেটারি আমাকে ফাইল পড়ায়, আমি পুরোটা হেঁটে চক্কর মারি ওইটুকু জায়গার মধ্যে, ধরুন 12 পা হবে খুব জোর, কিন্তু সেইটা করেও আজকে আমার ওমর আবদুল্লাহ এসেছিলো, আরও প্রোগ্রাম ছিল বলে কম হয়েছে, কিন্তু তাও কিন্তু আমি 26,000 স্টেপস করে এসেছি। বাদ বাকিটা হয়তো আজকে আমি একটু কম করতে পারবো, কিন্তু বাড়ি গিয়ে করবো, রাত্রেও করি। সুতরাং কিছু না, আমি প্রাণায়ামও করি সকালবেলা ঘুম থেকে উঠে, যেমন ঠাকুরকে ফার্স্ট জল দিই, তেমনি প্রাণায়ামও করি আর আরবিক এক্সারসাইজটাও করি। আগে ট্রেডমিল করতাম, এখন এটা বন্ধ করে দিয়েছি, এখন আমি ওয়াকিং করি। বেস্ট। ইভেন আপনারা জানেন না অনেকে, যদি অনেকে ফিটবিট, অ্যাপেল এ সমস্ত ইউজ করেন, দেখবেন শুধু পায়ে এক্সারসাইজ হয় তা নয়, আপনি পাটা দাঁড়িয়ে থেকে যদি শুধু হাত দিয়ে এক্সারসাইজ করেন তাহলেও দেখবেন ক্যালোরি ঝরছে, এবং ওটা আপনাকে পায়ের স্টেপের মতোই স্টেপ দেখাবে। সুতরাং যা প্র্যাকটিক্যাল ফিল্ডে আপনি পেতে পারেন সেটা আপনি এক্ষুনি কারো কাছ থেকে নাও পেতে পারেন। এগুলো আমি নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে আপনাদের বললাম। ভালো থাকবেন।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.